সারা রাজ্য জুড়ে জানুয়ারি মাসের কুড়ি তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। মহিলারা পেয়ে যাবে চার হাজার থেকে পঁচিশ হাজার টাকা এবং পুরুষরাও পেয়ে যাবে চার হাজার থেকে দশ হাজার টাকা। সঙ্গে ছেলে মেয়ে মহিলা পুরুষ প্রত্যেকে পেয়ে যাবে পনেরো হাজার আটশো টাকা পর্যন্ত। বয়সটা আঠেরো থেকে ষাট হলে কাগজপত্র অবশ্যই রেডি করে জমা করুন যদি আপনারাও এই প্রকল্পের টাকা পেতে চাইছেন। তো অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, তাহলে সমস্তটা বুঝতে পারবেন এবং আপনিও আবেদন করে টাকা নিতে পারবেন। অলরেডি যারা আবেদন করেছেন তাদেরও কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে রাজ্যের সকলের জন্য বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে সাধারণের সুবিধার্থে। এ সকল প্রকল্প থেকে মাসে মাসে এবং বছরে একবার ও দুবার করেও প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। অর্থাৎ কিছু প্রকল্প রয়েছে যেখানে মাসে মাসে টাকা দেওয়া হয়, আবার কিছু প্রকল্প রয়েছে যেখানে বছরে দুবার করে টাকা দেওয়া হয়ে থাকে। তো এই জানুয়ারি মাসে ষোলোটি প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে সরকার। সরাসরি ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়েছে এই জানুয়ারি মাসের। তবে দেখা গেছে এখনও সকলের ব্যাংকে টাকা জমা না পড়ায় ভীষণ চিন্তিত প্রকল্পের সুবিধাভোগীরা, কারণ তারা এই মাসের টাকা নিয়ে একটা কাজে লাগায়। তো সেক্ষেত্রে এখনও টাকা ব্যাংকে না আসায় চিন্তিত হওয়ারই কথা। তালিকা দেওয়া হলো এই জানুয়ারি মাসের দু হাজার চব্বিশে এই সপ্তাহ থেকে বেশ কিছু প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। সর্বশেষ দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যের সকলের ব্যাংকে টাকা জমা পড়বে জানুয়ারি মাসের কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে। কোন কোন প্রকল্পের তার তালিকা দেওয়া হলো দেখে নিন। ইতিমধ্যে কিন্তু আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিয়েছি একেবারে প্রমাণসহ যে কোন কোন প্রকল্পের টাকা ঢুকেছে। তো যারা পাননি তাদের দিয়ে দেওয়া হবে। দেখুন বলা হচ্ছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা পেয়ে যাবেন, বিধবা ভাতারও এক হাজার টাকা পেয়ে যাবেন, শ্রমিক ভাতা মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়, এই প্রকল্পের টাকাও দেওয়া হবে। নির্মাণকর্মী ভাতা রয়েছে, মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। পরিবহন কর্মী ভাতা রয়েছে, মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। তারপর তপশিলি বন্ধু ভাতা রয়েছে, মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। জয় জোহার প্রকল্প এক হাজার টাকা, লোকপ্রসার প্রকল্প থেকেও মাসে মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। তো এই সমস্ত প্রকল্পের টাকা মাসে মাসে কিন্তু হাজার টাকা করে দেওয়া হয়। মানবিক প্রকল্প রয়েছে, এক হাজার টাকা করে দেওয়া হয়, বছর দশ হলেই এই প্রকল্পে আবেদন করা যায়। মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা করে দেওয়া হয়। শিল্পীদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, তাদেরও এক হাজার টাকা করে দেওয়া হয়। তাঁতিদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা দেওয়া হয়। কৃষকদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা দেওয়া হয়। এরপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয় প্রকল্প, যেসব মহিলাদের টাকা বাকি ছিল তাদের টাকাও বরাদ্দ করে দেওয়া শুরু হবে। নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন তারা এক হাজার ও পাঁচশো টাকা করে প্রায় সবাই পেয়ে গেছেন। যারা টাকা পাননি এ সকল মহিলার ব্যাংকেও টাকা পেয়ে যাবেন বলে জানানো হয়েছে। তো খুব শীঘ্রই আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে। তারপর পনেরো নম্বর বলা হচ্ছে কৃষক বন্ধু দু হাজার ও পাঁচ হাজার টাকা। জানুয়ারি মাসে কৃষকদের জন্য সুখবর দেওয়া শুরু হচ্ছে দু হাজার ও পাঁচ হাজার টাকা। রাজ্যে কৃষকদের দুটো কিস্তিতে এই টাকা পেয়ে থাকেন, তারা চার হাজার ও দশ হাজার টাকা করে পেয়ে থাকেন। অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পের তরফ থেকে কিন্তু বছরে দুবার টাকা দেওয়া হয়, একবার দু হাজার আরও একবার দু হাজার, এবং যাদের জমি বেশি তারা একবার পাঁচ হাজার টাকা পায়, পরে আবার শেষের আবার পাঁচ হাজার টাকা পায়। তো মোট কিন্তু দশ হাজার টাকা দেওয়া হয়।
জানুয়ারি মাসে বাকি থাকা সুবিধাভোগীর কৃষকের ব্যাংকে পাঁচ হাজার ও দু হাজার করে দেওয়া শুরু হচ্ছে বলেই খবর। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু মুখ্যমন্ত্রীও সরাসরি জনসভায় এসে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা তুলে দিয়েছেন। এবার যারা যারা নতুন করে আবেদন করেছেন আপনাদের লিস্টে নাম তোলা হচ্ছে, খুব শীঘ্রই আপনাদেরও টাকা দেওয়া হবে, ঠিক আছে, তার জন্য ওয়েট করতে হবে। কিন্তু যাদের সমস্যা ছিল সমাধান করেছেন, ঠিক আছে, আগে টাকা পেয়েছেন, বন্ধ হয়েছিল, আপনি সেটা সমাধান করেছেন, এক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা পেয়ে যেতে পারেন। এর আগেও আমরা দেখেছি মাসে কিন্তু সেই টাকা দিয়ে দেওয়া হচ্ছে মাসের মাঝে, কারণ তারা আগে টাকা পেত কিন্তু কোনো কারণবশত সমস্যা হওয়ার কারণে তারা টাকাটা পাচ্ছিল না। এবার সমস্যা সমাধান হওয়ার পর কিন্তু তাদের টাকা দিয়ে দেওয়া হয়। এবার আপনারা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাননি সেক্ষেত্রে আপনাদের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হতে পারে। তো যখনই আপডেট আসবে এবং টাকা ঢুকবে ব্যাংকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। এরপর দেখুন ষোলো নম্বরে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসিক পনেরোশো টাকা প্রত্যেকের ব্যাংকে এই মাসের শেষের সপ্তাহের আগেই জমা পড়বে বলে খবর। তবে অ্যানেক্সার থ্রি ফর্ম জমা দিতে ভুলবেন না। তো যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন পনেরোশো টাকা করে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য যুবশ্রী প্রকল্প চালু করা হয়েছিল। তো এই প্রকল্পের মাধ্যমে যারা টাকা পাচ্ছেন পনেরোশো টাকা করে দেওয়া হয়, আপনারা কিন্তু অবশ্যই অ্যানেক্সার থ্রি ফর্মটা জমা করতে ভুলবেন না। তো কারা কারা অ্যানেক্সার থ্রি ফর্ম জমা করে ফেলেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। যারা জমা করেননি অতি শীঘ্রই কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই এই অ্যানেক্সার থ্রি ফর্মটা জমা করে দেবেন, তাছাড়া কিন্তু সমস্যা হবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যা ভিডিওতে শেয়ার করলাম। এই প্রকল্পের মধ্যে যারা যারা যে সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন কিন্তু এই মাসে এখনও পর্যন্ত পাননি, আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে। এবার নতুন করে কিন্তু অলরেডি টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আজও একটা ভিডিও দিয়েছি, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা দেওয়া হয়েছে এবং এর আগেও কিন্তু আমি আপনাদেরকে এক এক করে ভিডিও দিয়েছি। মানবিক প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, বিধবা ভাতা প্রকল্পের টাকা দেওয়া হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়েছে এবং অন্যান্য যে প্রকল্পের টাকা রয়েছে সে সমস্ত প্রকল্পের টাকাও দেওয়া হয়েছে। এখনও যারা যারা টাকা পাননি তাদের ব্যাংকেও টাকা চলে আসবে।